জগতে কিছু মানুষ থাকেন, মৃত্যুর পর তারা যেন সবার হৃদয়ে আরও বেশি ভালোবাসায় জড়িয়ে থাকেন। তাদের কোনো মৃত্যু হয় না, মানুষের মনে চিরকাল অমর হয়ে থাকেন তারা। এমনই একজন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক মান্না তথা এস এম আসলাম তালুকদার, যিনি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গায় জন্মগ্রহণ করেন। দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং ঢাকার ইউনাইটেড হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখানে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান।
এখানকার হচ্ছে মান্না স্যারের
তার মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক।
প্রকাশের
মাত্র চুয়াল্লিশ বছর বয়সে তার আকস্মিক মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র জগতে গভীর শোকের ছায়া ফেলেছিল।
সাক্ষাৎকার। বাংলার মহানায়ক শ্রদ্ধেয় মান্না স্যারের বাড়ি।
নায়ক মান্নার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গায়। সেখানেই তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। তার আকস্মিক মৃত্যু বাংলা চলচ্চিত্র জগতে গভীর শূন্যতা তৈরি করে। তার পৈতৃক বাড়ি এলেঙ্গা এবং দাদাবাড়ি পটলবাজারের পারিবারিক কবরস্থানে তার পরিবার পরিজন চিরনিদ্রায় শায়িত আছেন। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চলচ্চিত্র কিংবদন্তি নায়ক, অভিনেতা, প্রযোজক, কৃতাঞ্জলি চলচ্চিত্রের স্বত্বাধিকারী জনাব এস এম আসলাম তালুকদার ওরফে মান্না স্যারের সমাধির সামনে। এটি টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গার বাগানবাড়িতে তাদের যে বাড়িটি রয়েছে সেই বাড়ির আঙিনায় তাদের এই পারিবারিক কবরস্থান, সেখানেই মান্নাকে সমাহিত করা হয়েছে এবং এটি হচ্ছে মান্নার সমাধি। এখানে তার কর্মজীবন সম্পর্কে একটি লেখা রয়েছে। ঢাকা কলেজে স্নাতকোত্তর অধ্যয়নকালে মান্না উনিশশো চুরাশি সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে নির্বাচিত হয়ে দু হাজার আট সাল পর্যন্ত জীবদ্দশায় প্রায় সাড়ে তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি তার বহুমাত্রিক অভিনয়ের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সংগঠনের পুরস্কার সহ যাবতীয় পুরস্কার অর্জন করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, একমাত্র পুত্রসহ অনেক আত্মীয়স্বজন, গুণগ্রাহী ও অগণিত ভক্তকুল রেখে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে অকাল প্রয়াণ করেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে ইহকালের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। কিংবদন্তি অভিনেতা মান্নার বিদেহী আত্মার প্রতি জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি। এটি কৃতাঞ্জলি পরিবারের পক্ষ থেকে লেখা। বন্ধুরা, আমরা একটু দেখার চেষ্টা করছি এখানে শ্রদ্ধেয় মান্না স্যারের কবর এটি। এখানে লেখা রয়েছে যে এস এম আসলাম তালুকদার, মাতা হাসিনা ইসলাম, চলচ্চিত্র কিংবদন্তি নায়ক, অভিনেতা, প্রযোজক, কৃতাঞ্জলি চলচ্চিত্রের স্বত্বাধিকারী। উনিশশো চুরাশি সালে জন্ম এবং দু হাজার আট সালে তার মৃত্যু। জন্ম হচ্ছে চোদ্দোই এপ্রিল উনিশশো চৌষট্টি, তার মানে আজকের এই তারিখেই, আমি যে তারিখে এখানে এসেছি এই তারিখেই হচ্ছে তার জন্ম। এবং বাংলা পহেলা বৈশাখ তেরোশো একাত্তর, স্থান টাঙ্গাইল। মৃত্যু সতেরোই ফেব্রুয়ারি দু হাজার আট রবিবার, ঢাকা। বাংলায় হচ্ছে পাঁচই ফাল্গুন চোদ্দোশো চোদ্দো হিজরি, দশ সফর চোদ্দোশো উনত্রিশ। আচ্ছা, একটু বলেন এখানে তার কার কার কবর রয়েছে এখানে?
সব আছে, লেখা আছে দেখেন।
ও, এটা হচ্ছে ফারজানা জাহান শাম্মী, মান্না স্যারের বোনের কবর।
ওর বোন, হ্যাঁ ছোট বোন।
আচ্ছা, ছোট বোন। একটু দেখি এই পাশে, সোনা মিয়া, পিতা হচ্ছে দেলাওয়ার হোসেন মিয়া। মান্না স্যারের কবরের পাশেই এখানে রয়েছে এস এম নুরুল ইসলাম ওরফে সানা তালুকদার, মানে মান্না স্যারের বাবার কবর এটি।
হুম হুম
এখানে রয়েছে হচ্ছে মমতাজ মহল, তার মানে হচ্ছে মান্না স্যারের দাদির কবর এটি।
তার দাদি, দাদি এটা
এর পাশেই রয়েছে এস এম আমিনুল ইসলাম খোকা তালুকদার, তার পিতা হচ্ছে এস এম মুসা তালুকদার, তার মানে এটা হচ্ছে মান্নার চাচার কবর।
মান্নার, মান্নার চাচা, চাচা
মান্নার চাচার কবর। তারা তার কয়জন চাচা ছিলেন আবার একটু বলেন?
দশজন,
দশ জন। এর পাশেই রয়েছে জামে মসজিদ,
তাদেরই মসজিদ।
তাদেরই মসজিদ। তালুকদার বাড়ি পারিবারিক কবরস্থান।
এটা এটা পারিবারিক কবরস্থান তাদের।
আচ্ছা, মান্নার দাদার কবর কি এখানে
হ্যাঁ, মানে দাদা কবর
নাকি বাড়ি বাড়ির ভিতরে?
এটাই আর কি, তাদের পারিবারিক কবরস্থান। এটাই তাদের পারিবারিক কবরস্থান।
মান্নার দাদার নাম হচ্ছে মুসা তালুকদার।
মুসা তালুকদার
দেখেন তো আছে কিনা এখানে? কই
আছে, আছে।
না, জুব্বার তালুকদার এটা,
এটা জুব্বা,
দেখেন তো।
ওই যে মাঝখানেরটা, ওই যে।
হুম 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 পাইছি। আমি এখন আছি পটল বাজারের তালুকদার বাড়ি পারিবারিক কবরস্থানে। এখানে এই যে কবরটি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মহানায়ক মান্নার দাদার কবর, মরহুম এস এম মুসা তালুকদার। এই পারিবারিক কবরস্থানে এই তালুকদার বংশের অনেকেরই কবর আমরা এখানে দেখছি।
এই জায়গায় আমার দাদার কবর আছে, আমার বাবার কবর আছে।
হুম, দাদির কবর তো এলেঙ্গাতে।
হ্যাঁ, আমার দাদির কবর এলাঙ্গাতে।
এটা আমার এক চাচা, চাচার কবর, মান্নার চাচা।
হুম।
ওই যে পিতা এস হালিম তালুকদার, পিতা এস এ মুসা তালুকদার।
আব্দুল হালিম তালুকদার। হুম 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 হুম। এটা আর একটা চাচা।
এই এইটা আমার আরেক চাচা করিম, পিতা মুসা তালুকদার।
হুম, এস এম আব্দুল করিম। জি। হুম হুম। আর এটা হচ্ছে আপনার দাদার কবর।
এইটা আমার দাদা
হুম হুম। তার পিতার নাম খোশ মাহমুদ হাজি।
খোশ মোহাম্মদ হাজি। এটা আমার দাদার ছোট ছোট ভাই,
হুম, এস এম ঈসা তালুকদার।
হ্যাঁ, পিতা খোশ মোহাম্মদ হাজি।
ও আচ্ছা আচ্ছা।
আবার এই সাইডে আসেন,
হুম, এদিকে তো আর ঢোকা যাবে না।
না এটা কবর নাই, সেটা কবর নাই, এটা আমার বাবার কবর, এটা পিতা এস এ মুসা তালুকদার।
ও ও আচ্ছা আচ্ছা। এস এম নওয়াব আলী তালুকদার আপনার বাবা।
হ্যাঁ, আমার পিতা আর কি। হ্যাঁ,
ও, আর এগুলো সবই আপনাদের এই তালুকদার।
এগুলো চাস্তো ভাই, এগুলা চাস্তো ভাই, চাস্তো বোন।
ও, আর ওই পাশে ওই যে।
আর আমার এক দাদার নাম নিতে পারেন, ইব্রাহিম তালুকদার, সবচেয়ে বড় ভাই মুসা তালুকদারের
হুম হুম। ও, মানে মুসা সাহেবের সবচেয়ে বড় যে তালুকদার ইব্রাহিম তালুকদার।
বড় ভাই ইব্রাহিম তালুকদার।
আচ্ছা আচ্ছা।
জি,
আর এইদিকে সামনে কি এই যে জমিগুলো,
এগুলো সব আমাদের, এগুলো সব
মানে ওই পাশেও কি কবরস্থানের জন্য রাখা হয়েছে নাকি?
এগুলো কবরস্থানের জন্য রাখা হয়েছে এগুলো।
ওই যে কি মরহুমা শামসুন্নাহার বিউটি ফুপি না?
হ্যাঁ, ওটা আমার ফুপি, ফুপি ওইটা ফুপি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কি, আর মাটি হইছে আপনার এলাঙ্গাতে।
হুম হুম হুম।